আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 2025 সালের নতুন একটি বোরকা আপনাদেরকে দেখাবো এবং খুব ভাইরাল একটা বোরকা। আর আমাদের যত ধরনের বোরকা টপ সেলিং যত বোরকাগুলো রয়েছে তার মধ্যে অন্যতম একটি বোরকা। এই বোরকাটি চার পার্টের, বোরকার নাম হচ্ছে মানহা সেট। খুব চমৎকার একটি বোরকা হবে। আর এই বোরকা যদি আপনারা অর্ডার করেন ঈদুল আজহা উপলক্ষে আপনাদের ডেলিভারি চার্জ ফ্রিতে থাকবে এবং বোরকার সাথে এক সেট হাত ও পা মোজা কিন্তু আপনারা গিফট হিসাবে পাবেন ইনশাআল্লাহ। আর আমাদেরকে অর্ডার করতে একটা টাকা অ্যাডভান্স দিতে হয় না এবং আপনারা বোরকা রিসিভ করার সময় ভালো করে বোরকা দেখে শুনে একদম সব কিছু যখন ঠিকঠাক থাকবে তখন কিন্তু পেমেন্ট করতে পারবেন। এই সুযোগ আপনাদের জন্য রয়েছে। চলুন পুরো বোরকাটি ডিটেল আপনাদেরকে দেখিয়ে দিই। প্রথমে আপনাদেরকে মানহা বোরকার মূল ইনারটি দেখাবো। এটা হচ্ছে মানহা বোরকার মূল ইনার, একদম সলিড একটা ইনার পাবেন আপনারা। সামনে জিপারও রয়েছে, চমৎকার জিপার পাবেন। হাতা হচ্ছে শার্টিং হাতা, এখানে কফ দেওয়া রয়েছে এবং এর গোড়াতে চমৎকার ইউনিক ডিজাইনের একটা কুচির কাজও কিন্তু রয়েছে। এখানে চমৎকার পেয়ে যাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির snap button. Body size free যে কেউ পড়তে পারবেন, বিশেষ করে হেলদি আনহেলদি সকলে যেন পড়তে পারেন। এই জন্য দুই পাশে লুপ বা ফিতা দেওয়া হয়েছে। ঘের পাবেন অনেক চওড়া একটা ঘের, খাস পর্দা মেনটেনের জন্য যেমন দরকার ঠিক তেমনটাই ঘের কিন্তু এখানে দেওয়া হয়েছে। লং আছে চারটি, 50, 52, 54 এবং 56। এবার আসি কাপড়, যেটা নিয়ে আপনারা সবথেকে বেশি চিন্তায় থাকেন যে কাপড় ভালো হবে কিনা। আমরা আপনাদেরকে একদম সর্বোচ্চ নিশ্চয়তা দিচ্ছি যে আপনারা প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড় পাবেন ইনশাআল্লাহ। কাপড় যদি ভালো না হয় সাথে সাথে রিটার্ন করে দিবেন, একটা টাকাও দিতে হবে না। বোরকা রিসিভ করার সময় সবার আগে কাপড়টা ভালো করে চেক করে নেবেন যে সব ঠিকঠাক আছে কিনা। এবার আপনাদেরকে দেখাবো মানহা বোরকার সাথে যে জিনিসটা পাবেন সেটা হচ্ছে কোটি। কোটির দুই পাশে গলাতে চমৎকার কুচির কাজ দেওয়া হয়েছে, যেটা অনেক সুন্দর লাগছে। দুই পাশে শোল্ডারে আপনারা সুইংলেস পাবেন, যাতে করে হাতটা খুব সহজে মুভ করতে পারেন। এটা ফুল বডি কাভারেজ একটা কোটি হবে। কাপড় প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়, খুবই টপ লেভেলের কাপড় পাবেন ইনশাআল্লাহ। বডি সাইজ ফ্রি যে কেউ পড়তে পারবেন। আর লং আছে চারটি, 50, 52, 54 এবং 56। মানহা বোরকার সাথে চমৎকার একটি হিজাব পেয়ে যাচ্ছেন আপনারা। এই হিজাবটি মানহা বোরকার সেটের সাথে পাবেন। হিজাবের সামনে দুই পাশে কিন্তু সুইংলেস করা হয়েছে এবং এখানে চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির এবং চমৎকার অসাধারণ আউটলুকিং এর একটা বাটারফ্লাইও পাবেন। কাপড় প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়। বারবার কাপড়ের কথাটা আপনাদেরকে বলছি, কারণ হচ্ছে আপনারা কাপড় নিয়ে সব থেকে বেশি চিন্তায় থাকেন, যে টেনশনে থাকেন যে কাপড় ভালো হবে কিনা। এই জন্য আমরা বারবার বলছি যে টপ লেভেলের কাপড় পাবেন ইনশাল্লাহ। বেস্ট কাপড় আপনারা এই বোরকাতে পাবেন। কাপড় ভালো না হলে, কাপড় পছন্দ না হলে আপনারা বোরকা রিটার্ন করে দিবেন, কোনো ধরনের কোনো টাকা দিতে হবে না। বডি সাইজ ফ্রি যে কেউ পড়তে পারবেন। লং আছে চারটি, 50, 52, 54 এবং 56। তিন পার্টের একটি নোজ নিকাব মানহা সেটের সাথে থাকছে। এই নোজ নিকাবটি আপনারা মানহা সেটের সাথে পাবেন। এটার মাঝখানের পার্টটা দিয়ে আপনারা কিন্তু চোখ ঢেকে রাখতে পারবেন। জর্জেট, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা জর্জেটের কাপড় এখানে দেওয়া হয়েছে মাঝখানেরটা, এটা দিয়ে আপনারা চোখ ঢেকে রাখতে পারবেন। আর জর্জেট কাপড় দেওয়ার কারণে কিন্তু আপনারা বাইরের চোখ ঢেকে রাখার পরেও খুব চমৎকারভাবে বাইরে দেখতে পাবেন। তাহলে এই চার পার্টের পুরো সেটটি তৈরি করতে আমরা ব্যবহার করেছি প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়। একদম অসাধারণ কাপড় হবে, যেমন দেখছেন তেমনই পাবেন ইনশাআল্লাহ। বোরকার বডি সাইজ ফ্রি যে কেউ পড়তে পারবেন। লং আছে আমাদের কাছে চারটি, 50, 52, 54 এবং 56। আর এই চার পার্টের পুরো সেটটি আপনারা নিতে পারবেন 2800 টাকায়।
2800 টাকায় এই বোরকাটি আপনারা নিতে পারবেন। ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা বোরকাটা নিতে পারবেন কোনো ধরনের ডেলিভারি চার্জ ছাড়াই। আর বোরকার সাথেই এক সেট হাত ও পা মোজা গিফট তো থাকছেই ইনশাআল্লাহ। তো এই হচ্ছে মানহা বোরকার আপডেট। আশা করি বোরকাটি আপনাদের অনেক ভালো লেগেছে। বিশেষ করে যে সমস্ত মায়েরা বা যে সমস্ত বোনেরা খাস পর্দা মেনটেন করার পাশাপাশি একটু চমৎকার এলিগেন্ট টাইপের একটা আউটলুক চান, তাদের জন্য এই বোরকাটি খুব চমৎকার একটি বোরকা হবে। এটা আপনারা নিজেরাও পরতে পারবেন, গিফট হিসাবেও দিতে পারবেন। এমন নতুন নতুন বোরকার আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে আমাদের ভিডিওগুলো খুব সহজে আপনার কাছে পৌঁছে যাবে। সকলকে ধন্যবাদ। জাযাকাল্লাহ খায়ের।